যেটা আহ, মানুষকে আরেকটা মানুষের কাছে ইনস্ট্যান্টলি টেনে আনতে পারে। সে মানুষ যদি নাও থাকে, হয়তো সে মারা গেছে, কিন্তু তার রান্না, তার রেসিপি এবং সেইটাকে যদি আরেকজন কেউ বানায়, এই মানে খাবার তোমায় ইনস্ট্যান্টলি টাইম ট্রাভেল করাতে পারে। তো সেই দিক থেকে খাবারকে আমি ইউজ করেছি এখানে নস্টালজিয়া, মেমোরি, ব্রিজ, অনেক রকম ভাবে।
আর যদি তোমার পার্সোনাল ভাবে বলা হয়, তোমার সব থেকে ফেভারিট ডিশ কি, যদি একটু যদি বলো?
উম, এটা তো মানে আমার ছবি দেখেই বোঝা বোঝা উচিত যে আমার মায়ের হাতের মাছের ঝোল, তো সেটা খুবই ফেভারিট।
রান্নাবাটি ফিশ, মাছের ঝোল। ওকে, আর লাস্ট দর্শক কি বলতে চাই?
দর্শককে বলবো যে আহ, একটা মিষ্টি পারিবারিক আহ, ছবি, আহ, একদম নয়েজি ছবি নয়, একটা খুব মিষ্টি শান্ত মিউজিক্যাল ছবি, বাবা মেয়ের গল্প নিয়ে। আহ, আপনার ফ্যামিলি নিয়ে আসুন, ছবিটা দেখুন, এনজয় করুন। টেস্টটা ভালোই হয়েছে বলে বিশ্বাস।
Thank you so much.
Thank you.
ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ যে খাওয়া দাওয়ার বিষয়টা বললে, আহ, ইদার ছবি তো Idha আর আমার একসাথে one of the favourite things to do together is eat. আমরা খুব খেতে ভালোবাসি, তো this is right on theme. R of course আমার বোনের ছবি, সেটার জন্য তো খুবই এক্সাইটেড হয়ে আছি। চরিত্র নিয়ে আহ, আমি যতদূর জানি যে, যেটুকু আমি এখনো অবধি জানি যে ওর সাথে বেশ কিছুটা মিল আছে, মিল আবার অনেকটা ডিফারেন্টও। তো ও আহ, মানে পড়াশোনা সামলে, পরীক্ষা সামলে খুব আহ, কষ্ট করে প্রিপেয়ার করে কাজটা করেছে। তো হোপফুলি সবার খুব ভালো লাগবে। খুব এক্সাইটেড হয়ে আছি জানার জন্য যে কেমন লাগবে সবার।
আর দিদি হিসেবে কিছু টিপস কি দেওয়া হলো বোনকে?
টিপস আমি মাঝে মাঝে যেতাম ওর সাথে শুটিং এ, যখন যা মনে হয়েছে টুকটাক বলেছি। ও আহ, মানে I think she relies on my opinion a little bit. তো yeah, I I tried my best. All the best to Idha and the entire cast and the entire crew. খুব ভালো রিলিজ হোক, খুব ভালো করে সবাই দেখুক এবং সবার খুব ভালো লাগুক।
কথাটা হচ্ছে, রান্নাবাটিতে আমি অভিনয় করছি ঠিকই, হ্যাঁ, ঋত্বিকের বাবার রোলেতে, কিন্তু গল্পটা যদি আপনি পুরোটা জানতে চান আমার কিরকম লেগেছে আমি বলতে পারবো না, কেন গল্পটা আমাকে পুরোটা বলা হয়নি। আমার মনে হয় এই আলোচনাটা ছবিটা দেখার পরে করলে পরে খুব ভালো হবে, কারণ তখন আমি আমার টিকা টিপ্পনি সব কিছু দিতে পারবো। ঠিক আছে?
আপনাকে কি বললাম আমি জানি না, সত্যি সত্যি জানি না। আমি জানি যে there is a problem, এবং আমি আমার কি রোল সেটা আমি জানি।
সেইটুকু যদি বলা যায়।
হ্যাঁ, আমার বয়স হয়েছে বেশ কিছু। আমি একটা ওল্ড এজ হোমেতে থাকি, যেখানে ডিমেনশিয়া পেশেন্ট, মানে অ্যালজাইমার, যাদের স্মৃতিশক্তি চলে যায়, মানে আমার একেবারে স্মৃতিশক্তি চলে যায়নি, কিন্তু যায় আসে এরকম, এটা ডিমেনশিয়া বলা হয়। আমার সেই রোগটি ধরেছে যেটা বয়সজনিত। আমার সঙ্গে মাঝে সাঝে আমার ছেলে দেখা করতে আসে এবং আক্ষেপ করে, বলে যে বাবা তুমি তো আমার সঙ্গে সুন্দর কথা বলতে পারো, তুমি তো আমাকে চিনতে পারো, সব কিছুই করতে পারো, তুমি বাড়ি চলো না, আমাদের সঙ্গে থাকবে। কিন্তু আমি না বলি, বলি যে না থাকলেও ভালো। এখন বলছিস, ওখানে গেলে ভাবি যে কতক্ষণে বুড়োটা যাবে।
রান্নাবাটি?
রান্নাবাটি।
রান্নাবাটি।
না না, সিনেমাটা বাদে অন্য আর কিছু কি মাথায় আসছে?
হ্যাঁ, রান্নাবাটি,
হ্যাঁ, খেলার রান্নাবাটি।
রান্নাবাটির কথা মাথায় আসছে, রান্নাবাটি
রান্নাবাটির কথাই মাথায় আসছে।
ও বলেছে খেলার রান্নাবাটি মাথায় আসছে।
হ্যাঁ, আচ্ছা, খেলার রান্নাবাটি, হ্যাঁ।
তো রান্নাবাটি, রান্নাবাটি তো খেলারই রান্নাবাটি।
মেলাতে বিক্রি হতো এরকম সেই অ্যালুমিনিয়ামের কিংবা প্লাস্টিকের ওই ছোট ছোট।
হ্যাঁ, প্লাস্টিকের গোলাপি গোলাপি রঙের।
হ্যাঁ, আমাদের অ্যালুমিনিয়ামেরও ছিল একটা, তোর ওই ছোট ছোট
ও।
অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম আর মাটিরও পাওয়া যেত, পুরীর হতো ওগুলো, কালো কালো।
হাঁড়ি। ও, আমি মাটিরটা দেখিনি, মানে আমার মানে ছিল না আর কি।
আমি তো ছবি বিশ্বাসের সময়কার মানুষ, আমি অনেক দেখেছি এক্সট্রা।
আরে ঠিক আছে, তো পাঠ করতে তো দেখিনি তোমাদের একসাথে।
করিনি, তখন চান্স পেতাম না, ওই জন্যই তো বলে তুই স্ট্রাগল করেছে।
ঠিক আছে, Idha, সরি Idha, এটা পার্ট টু।
পার্ট টু কিনা বিষয়টা।
ঋত্বিক দা, তুমি তো মাছের ঝোল করেছো,
না দেখো, মাছের ঝোলের যে চরিত্রটা, সে একজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল।
আচ্ছা।
শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট টু নয়। তারপরেও যিনি বুঝতে পারবেন না, তিনি পার্ট টু দেখে আসবেন, দেখবেন, দেখে বুঝবেন পার্ট টু নয়। কাজেই আলাদা করে আর কি বলবো।
কিন্তু প্রতিমদা যেটা বলছিল যে একই,
হ্যাঁ, যেটা একটা এক ইউনিভার্সের গল্প, এটা এক, এক পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্নার একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা। ওটা মা আর ছেলের একটা গল্প ছিল। মা সেখানে হসপিটালাইজড, একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে। গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে। আর এই গল্পটা এত থমথমে নয়, গল্পটা লাইট। বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যেকার কানেকশন তৈরি করতেই খাবার আসছে, কিন্তু গল্পটা একটু ফুরফুরে, অতটা থমথমে নয়।
তুই কি মাছের ঝোল দেখেছিস?
মানে হ্যাঁ, মাছের ঝোল দেখেছি।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন আগে দেখেছিলাম, কিন্তু আমি দেখেছি।
হুম, এখন অতটা মনে নেই মাছের ঝোলটা।
আচ্ছা,
ওরকম লাস্ট মনে যাবো, আমাকে ওকে স্কুলের গেটের বাইরে দেখেছে, সেইটা বরং শুটিং এর পরেও দেখা হয়েছে।
বলো। হ্যাঁ, আমি স্কুলের শুটিং এর পরে মাঝে মাঝেই দেখা হয় আমার।
ও ও সেম স্কুল, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তবে এই ছবিটায় মাছের ঝোলটা একদমই ভালো ছিল না।
হ্যাঁ
বললাম না, minus one out of ten.
রান্নার।
বল।
ঋত্বিকদার সাথে রান্নার কম্পিটিশন।
হ্যাঁ, এটার জাজ হতে চাই আমি। ইয়েস।
আচ্ছা, তাহলে এরকম একটা জিনিস প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এরকম একটা কিছু হয় আর কি।
না না এখন বলিস না, ছবিটা পরে তাহলে ঠিক হয়ে যাবে স্ট্র্যাটেজি। আমার কাজ আছে সামনে, খুব ব্যস্ততা।
ঋত্বিকদা, বাড়িতে রান্না করা হয়?
ও আচ্ছা আচ্ছা, তাহলে হবে না,
ঋত্বিকদা, বাড়িতে রান্না করা হয়?
করা দরকার পড়ে না, কিন্তু দরকারে করতে পারি।
নিজের ঢাক নিজের পেটানো হয়ে যাবে আর কি। কিন্তু লোকজন বলে আর কি অন্য, হ্যাঁ সেটাই সেটাই বলছি, লোকজন যেটা বলে, লোকজন আমার হাতে রান্না কি খুবই প্রশংসা করে, দ্বিতীয়বার খেতে চায়, এবং এইসব শুনে আর কি লোকজন আমার বাড়িতে প্রচুর রান্না খেতে আসতে
অন্যরা যে অন্যরা যেটা বলে তোর রান্না নেই সেটা বল, সেটা বল। হ্যাঁ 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 হ্যাঁ।
শোভনদার কোনটা ফেভারিট যদি বলো?
চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোভনদার অনেক রান্নাই পছন্দ, কিন্তু রিসেন্টলি আমি মাটন বিরিয়ানি করেছি, সেটা বলেছে যে আপাতত এখনো টপ ওয়ানে আছে আর কি।
শোভনদার কোনটা ফেভারিট তোমার হাতে? আর এটা কি টেস্ট করেছে দুজনের হাতের কারোর রান্নার সুযোগ হয়েছে?
না
না,
ইদার মানে এত দুর্ভাগ্য হবে, আমার হাতে রান্নাও খেতে হবে।
মাটন বিরিয়ানিটা আমি খেতে চাই।
ঠিক আছে খাওয়াবো। না, Idha আমার হাতের, Idha আমার হাতের খাবার খেয়েছে।
রিয়েল লাইফ। হ্যাঁ, ও হ্যাঁ, প্লিজ গো অ্যাহেড।
না বল বল তুই বল।
শুটিং এ কি খাওয়ানো হয়েছে?
না, Idha আমার, ইদার আমার হাতের খাওয়াটা হচ্ছে যে Idha যখন ভূমিষ্ঠ হয়নি তখন আমি বিদীপ্তাদিকে স্বাদ খাইয়েছিলাম, তো ফলে Idha আমার হাতের রান্না এক প্রকার খেয়েছে আর কি।
কি বলবো?
দর্শকদের বলবো, আচ্ছা আমরা তো বহুবার বহু কিছু বলেছি দর্শকদের, আজকে Idha বলুক, মোহর বলুক,
তুই বল দর্শকদের কি বলবি। Idha বল তো কি বলবি দর্শকদের।
হুম।
আমার তো ট্রেলারটা খুব ভালো লেগেছে, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং সাত তারিখ যেন সবাই আসে, প্লিজ সবাই, হ্যাঁ সবাই আসবে সাত তারিখ। আর তারপরে যত শো হবে হাউসফুল চাই,
বাবা হাউসফুল চাই নাকি?
হাউসফুল চাই।